হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমরা চলে গেলাম গোপীনাথপুর মেলাতে বেড়ানোর উদ্দেশ্য। তো আমরা গোপীনাথপুর মেলার বিস্তারিত আজকে আপনাদেরকে জানাবো। তো মেলা পৌঁছে আমরা কম্বলের দোকান দেখতে পেলাম। তো এত গরমের ভিতর আমরা তো কম্বল নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো এখানে হালকা পাতলা ফাস্টফুডের দোকান আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এগুলো না খাওয়াটাই বেটার। এখানে ফুচকাও চলে যাচ্ছে, লেডিসদের ফুচকা। আর এখানে দেখেন নৌকা আছে, এত বড় ডবল নৌকা আপনারা কোথাও দেখতে পাবেন না, শুধুমাত্র গোপীনাথপুর মেলাতেই দেখতে পাবেন এত বড় নৌকা। তো আমাদের হালকা পাতলা গরম লাগছে, এই জন্য শরবত খালাম। শরবত খেয়ে আমরা মেলাতে ঘোরাফেরা করতেছি। এখানে সোলপোলেদের জন্য নাগরদোলা আছে, সবাই মজা করতেছে, এনজয় করতেছে। তো চাচা হেনা কোথায়? তো চাচার হেনার কোথায় এর গেঞ্জি এখানে চলে যাচ্ছে, যার যার পছন্দ হচ্ছে তাই কেনাকাটা করতেছে। তো আমরা দেখে শোনা সব কেনাকাটা করতেছি। তো এখানে লেডিস গেঞ্জি, পাজু ও লেডিস গেঞ্জি আছে, যার যেটা পছন্দ হচ্ছে মনের মতো নিচ্ছে। তো গাইস দেখেন এখানে মিষ্টি দেখে মাথায় নষ্ট মামা, গোপীনাথপুরের মিষ্টিতে এত ভালো। এখানে মরশির দোকান আছে, বিভিন্ন কোয়ালিটি, এখানে আপনারা সব জিনিস পাবেন, সামগ্রী পাবেন, দেখতে এত ভালো লাগতেছে। তো এখানে সানগ্লাসের দোকান আছে, সবাই দেখে শোনা কিনতেছে। আমরাও একটু, আমার বন্ধু একটু আয়না দিয়ে ইয়ে করতেছে, মানিক শাড়ি দেখতেছে। দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি এখানে আছে, দেখে মাথায় নষ্ট। আমার মানিক বন্ধুকে নতুন বইয়ের লাগানো ইচ্ছে। তো অনেক কিছু আছে, আমরা দেখলাম, এনজয় করলাম, মজা করলাম, ঘোরাফেরা করলাম। তো এখানে আনকমন আনকমন জিনিস আছে এই মেলাতে, আপনি এগুলো পাবেন, অন্য মেলাতে এগুলো পাবেন না। তাই আমরা গোপীনাথপুর মেলাতে বেড়া বেড়ানোর জন্য চলে যাচ্ছি। তো আমরা লাস্টে হালকা পাতলা খিদা লাগছে, সেই জন্য আমরা মেলা মিষ্টি দিয়ে আপনার পুরি খাওয়া হচ্ছে। তো এখানকার পুরি আর মিষ্টি অনেক অনেক টেস্ট। যারা আসলে মেলাতে বেড়াননি বা গোপীনাথপুরে মেলা আসেননি, তারা অনেক অনেক জীবনে মিস করছেন। তো গাইস আজকে এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।